গত ২ দিন ধরে ফেসবুকে একটা নিউজ দেখে আমি তো একদম মানে শকড, শকড মানে মর্মাহত। এত কষ্ট লাগতেছে গাইস, তোমরা দেখছো কিনা জানি না, অবশ্য সবারই দেখা কথা, কারণ এটা হচ্ছে একদম নেট দুনিয়ায় তোলপাড় সৃষ্টি করে দিয়েছে, মানে বেদনাদায়ক একটা ঘটনা। ঢাকা মোহাম্মদপুরে বাসার ভিতরে মা মেয়েরে একসাথে একদম মানে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, একদম চাকু দিয়ে, একদম ছুরি কাগাতে, মানে উফ, মানে ওই ভিডিওটা আমার চোখের সামনে ভাসতেছে, কীভাবে মানে এইভাবে নৃশংসভাবে হত্যা করতে পারে একজন মানুষ আর একজন মানুষকে, তাও দুইজন মানুষকে, একজন সেমরি, সেমরি মানে মানে বাসার কাজের মেয়ে, একটা মেয়ে কীভাবে মারতে পারলো এইভাবে, আমার মানে চিন্তার বাইরে। এগুলো ভাবলে আসলে মানুষের আসলে এই দুনিয়ায় মনে হয় দয়া মহব্বত সব উঠে গেছে। তো এই যে আমি মানে কথা বলতে পারছি না, আমি কথা বলতে পারছি না, এত কষ্ট লাগতেছে আমার। তো সেই মেয়েটা নাকি ধরা পড়ছে, ও নাকি ওর শ্বশুরবাড়ি যেয়ে পলাইছিল। তো কাজের মেয়ে হচ্ছে ধরা পড়ছে, কাজের মেয়ে নাকি এই কাজটা করছে। তো হচ্ছে মা মেয়েকে একসাথে ছুরি দিয়ে কুপায়ে মেরে ফেলছে। মা মানে মারার পরে হচ্ছে সে সিসি ক্যামেরায় দেখা গেছে যে সে স্কুল ড্রেস পরে বাসা থেকে বের হয়েছে। মানে কি জন্য মারছে আর এর মনের ক্ষোভ কী, সব কিছু অবশ্য বেরোয় যাবে না, রিমান্ডে নিলে সব বেরোয় যাবে না। মানে এটা কোনো কথা? ইসি, তার আত্মীয় স্বজন যে কি আহাজারি করতেছে, কতটা কষ্ট পাচ্ছে। ওই মেয়েটার বাবা হচ্ছে জব করে, তো সে হচ্ছে ডিউটিতে চলে যাওয়ার পরে হচ্ছে এই কাজটা করছে ওই মেয়েটা, বাসার ওই মেয়েটা। বাসার মেয়েটা যে মানে কীভাবে এই কাজটা করলো আমি চিন্তা করতে পারতেছি না। তো তোমরা যদি এই ভিডিওটা দেখো তো কমেন্ট করো তো, এটা মানে ওই মেয়েটা কেন করলো? কোনো মানে পুলিশই এরকম কোনো তথ্য বের করতে পারছে কি না, আমি তো এখন পর্যন্ত জানতে পারি নাই যে এই কাজটা সে কেন করলো। যাই হোক, আজকে হচ্ছে রান্না করব ডিম ভুনা আর হচ্ছে ছোট মাছের একটা চচ্চড়ি। তো এগুলো হচ্ছে হাঁসের ডিম, আমাদের নিজেদের হাঁসের ডিম। হাঁসের ডিমই নাকি প্রচুর প্রোটিন, তোমরা কি জানো? তো একটি মশলা বেশি দিয়েছি, কারণ হচ্ছে ডিম ভুনায় একটু বেশি মশলা দিলে হচ্ছে এই মশলা দিয়েই গরম গরম ভাত মাখিয়ে খেলে একদম সেই টেস্ট লাগে। আর ডিম ভুনায় কিন্তু তেল বেশি লাগে। তোমরা অনেকেই বলবা যে আপনি এত তেল দিয়ে রান্না করেন, এটা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। তো ভুনায় আসলে একটু তেল বেশি না দিলে, আর আমি একটু মশলা বেশি দিই তো বেশি মশলা একটু বেশি তেল না দিলে এটা ভালো মজে না, মানে টেস্ট লাগে না বেশি। একটু কাঁচামরিচও দিয়ে দিলাম, কাঁচামরিচটার ফ্লেভার সেই রকম লাগে আমার কাছে। তো ডিম ভুনাটা সব আমার ছেলে মেয়ে কী বলে জানো, যে আম্মুর হাতের ডিম ভুনাটা বেস্ট হয়। তো আমি মাঝে মাঝেই ওদের ডিম ভুনা করে দেই এভাবে। গরম ভাত দিয়ে খেতে অনেক টেস্ট লাগে, অনেক টেস্ট লাগে। তো আমরা হচ্ছে, আর অনেকে, একজন আমাকে কি কমেন্ট করছে জানো, একজন আমাকে কমেন্ট করছে যে আপা আপনার এ কড়াই কি কালো হয় না? তো না ভাই, এই কড়াইটা কালো হয় না, এটা হচ্ছে আমার লক্ষ্মী কড়াই। লক্ষ্মী কড়াইকে একটু মাজা ঘষা করতে কষ্ট লাগে, কিন্তু এ কালো হয় না। আর আরেকটা কালো তেল তেলে কড়াই আছে আমার, সেটাই ভাজি টাজি করতে বেশ ভালো, মানে ভাজি করতে গেলে একটু লেগে যাবে না, টপ করে উঠে যাবে। দেখো ডিমের জাস্ট কালারটা আসছে কি, মানে এই যে পেঁয়াজ একটু কেটে দিয়েছিলাম বাদামি কালার করে ভেজে, তারপরে হচ্ছে মশলাটা দিয়েছি, মশলাটা তেল তেল হয়েছে। এই গরম ভাতের সাথে এই মশলা ডিম দিয়ে একদম এক প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। তো এই যে আমি হচ্ছি একদম অলসের ডিব্বা, কারণ আমি ডিমটা ঢেলে এর ভিতরে হচ্ছে চচ্চড়িটা দিয়ে দিব। তো ধোয়া টোয়ার আর কোনো মানে ঝামেলায় গেলাম না। তো অনেকেই বলবা যে কড়াই না ধুয়েই হচ্ছে আবার আর একটা তরকারি রান্না করছো। তো এটা পুড়ার আগেই হচ্ছে আমি সব কিছু দিয়ে দিচ্ছি যাতে না পুড়ে যায় মশলাটা। তো এভাবেও করা যায়, সমস্যা হয় না, যে যেহেতু একই কড়াই রান্না করব, একই কড়াই ইউজ করব, না ধুলেও হয়। তো এই তো চচ্চড়ি হচ্ছে আমি কষায়ে তারপর হচ্ছে ছোটো মাছটা দিয়ে দিব। তো রান্না বান্নার শেষ প্রায়। আর ফেসবুকে কাহিনিটা দেখে খুব কষ্ট লাগছে। চচ্চড়ি এই যে দেখো, শীতের দিনে আসলে চচ্চড়িটাও মজা লাগে, শীতের দিনে সব খাবারই মজা লাগে। তো এই তো।